সালতাড়ার মিলে কাঠ ফাড়াতে এসছি, তাল কাঠ ফাড়ালে এসছি। সকাল ছটায় এসেছি, এখনও ছাড়েনি। এই গাড়ি ঢুকোচ্ছে, এই যে মিল মালিক গাড়ি চালাচ্ছে। এই যে বলছে আমাকে দে আমি চালাই, তুই পারবি নি, আমাকে গাড়ি চালাতে দেয়নি। আমার গাড়ি ও চাবি খাড়ি দিয়ে চালাচ্ছে, দেখি কেমন ব্যাকেলে যায়। আমার নিজের মিল, তা বলে ও গাড়িটা চালাবে? যারা ড্রাইভার রাজা আমাকে কমেন্ট করে জানাও, ঠিক করছে না ভুল করছে। এখানে মুড় হয়ে গেছে, দেখো গেড়ে শিখিয়ে দিতে হচ্ছে, দেখছো? কাঁঠাল গাছে লাগিয়ে দিচ্ছে, থাকলা হয়ে গেছে, ঝেড়ে ব্রেক মারছে। এটা আমাদের ডাক্তার পাড়ার ইমান আলী, ও ইমান আলী, হ্যাঁ এই যে লোকটা চায়না ভ্যান নিয়েছে ফুটফুটি, আর ছশো বছর চায়না ভ্যান চালাচ্ছে। এই যে বই বই তোলে যাবে বিরিয়ানি খেতে এই লোকটা,
তুমি কত বাধা দেবো?
না ছশো বছর গাড়ি চালাচ্ছে। এই উল্টোর দিকে ব্যাক করে দিল। এই একটা ফুটফুটিওয়ালা আঙের এই ঘর, ওইটা লাই, ওইটা লাই, ওইটা লাই, ওর ওই ধারে ওই ধারে
ট্রাক্টর আবার এই তো না মারা বাসলা।
এ তাল কাঠ খালি হচ্ছে। অত কাঠ মুড়ো জ্বালানি যার যেটা দরকার আছে চলে আসবে সালতাড়ার খালকে। তুলে তুলে তুলে। এখন নিউ মডেলের নিউ মডেল করছে, এখন নিউ মডেলের গাড়ি তো এখন নিউ মডেল সিস্টেম করছে। লাগা আগা আগা ওই দিয়ে দেবে একটা মুড়ো খাদি আছে ওই ধারে গেরোটা।
ওরে মারা বন্ধ হয়ে যাচ্ছে কেন? ব্রেকটা ধরা আছে নাকি? আগে সামনে পারলে গেছে।